আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখেন কত পরিশ্রম করছে আমাদের বন্ধু আজিম ভাই। দেখেন আজিম ভাই কি করো?
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখবা অবশ্যই পরিশ্রম একটা এমন এক জিনিস, যে পরিশ্রম করে সে সফলতা মানে হইতে পারে। তাহলে আমরা পরিশ্রম করি, হয়তো অনেকে বিভিন্ন ক্ষেত্রে পরিশ্রম করতেছে। আপনারা সামনে আমরা ভিডিওটা গেলে আমরা আর কিছু চাই না, আপনারা ভালোবাসা চাই। আপনারা ভালোবাসা পাইলে আমরা হয়তো আর একটু আগাইতাম পারবো। যেই ভিডিওটা করছে তাকে ধন্যবাদ দেওয়া হইলো। আমার কলম ভাই ভিডিওটা করছে, অবশ্যই তার পাশে থাকবেন, তারে ভালোবাসা দিবেন, তাহলে আপনি ভালোবাসা পাবেন।
তাকে সহযোগিতা করবেন।
আপনার কি খবর ভাই সাহেব, আপনি একটু কিছু বলেন।
ভালো ভাই ভালো, যেরকম করছেন না সেই আমরা খুব কষ্টে আছি।
আচ্ছা কেন ভাই?
আপনাদের ভালোবাসা পাইলে আর একটু আগাইতে পারবো,
ইনশাআল্লাহ মানুষ কষ্টের পরে কেন সফলতার মুখ দেখে। কষ্ট দেখা যাক, চেষ্টা করতে থাকে, ইনশাআল্লাহ সফলতা আসবে।
এই চেষ্টা করতেছি ভাই।
ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে।
আল্লাহ দেওয়ার
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, দেখেন কত সুন্দর একটা পরিবেশ হাওরের মাঝখানে। দেখেন একটা কদম বাগান, দেখেন কত সুন্দর পরিবেশ হাওরের মাঝখানে।
আইডি বিল্লা ডলার কামাইছে কত, আমার ডলার হইছে মাত্র ছয় ডলার।
দেখেন
আমরা ভিডিও হয় না তোমার সাইডটা
কত সুন্দর পরিবেশ। আর এই যে দেখেন আজিম ভাইরা এই গাড়িতে,
বেলাল যে বস্তা চিন্তা করছি তোমার দেখছি ভিডিও।
বেলালে আমার আইনা দিছে।
এই দেখেন গাড়িতে এই যে ধানের খ্যার এইগুলো লোড করছে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, ও দেখেন এগুলো হইলো গরুর খাদ্য, হয়তো মানুষে ফালাই দিছে ক্ষেতের নামাত, দেন এটি নষ্ট হয়ে যাইব। আর আমরা শুকাইয়া মনে করেন গরুর লাগি নিতাদি, এটা একটা প্রাণীর খানি হয়ে গেছে। তখন প্রাণী যদি খায় তো এটা সোয়াবের কাম হইতা যায়, এটি তো পানিত পচে গেল না, তার কারণে এটি আমরা মনে করেন গরুর লাগিন খাবারের লাগিন নিতাদি। তে যেই পরিশ্রম করবে গরু বাছুর যে কোনো দিক দিয়ে হয়তো একটা সফলতার পথ মানে মিলবে। আপনি গরুর পালবেন, গরুর বাচ্চা দিবে, দুধ দিবে, দুধ খাইবেন, অনেক কিছু। হয়তো আপনারা কাছে যদি ভিডিওটা আমরা ভালো লাগে, আপনারা আমার এই ভাইয়ের পাশে থাকবেন সবসময়, ভালোবাসা অবিরাম পাবেন। আমার ফেসবুক আইডি আছে এমডি আজিম সিলেট, অবশ্যই আপনারা নক করবেন, তাহলে আমাদেরকেও পাইবেন।
তোমার ইউটিউব চ্যানেল তো আছে আজিম ভাই।
ওই একই নামে এমডি আজিম সিলেট, এমডি আজিম সিলেট দিয়ে আপনারা ইউটিউব চ্যানেল পাইবেন, টিকটক পাইবেন, লাইকি পাইবেন, সব পাইবেন।
দেখেন আমার ভাই কত পরিশ্রম করে, দেখছেন নি কত পরিশ্রম করে গাড়িটা লোড করছে। দেখেন ধানের বিচিলি, তারপরে তারা নিতে আসছে হাওরের মাঝখানে। দেখেন তারা চলে যাচ্ছে।
চলে যাওয়ার
অনেক পরিশ্রম করলে ভাই সবাই সফলতা পাবে, ঠিক আছে। আমরাও ধৈর্য ধরে কাজ করছি ফেসবুক প্ল্যাটফর্মে বা ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে অনেকে কাজ করছে, অনেক অনেক কিছু করছে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ।
সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ও Kolom official ইউটিউব চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। দেখেন কত সুন্দর পরিবেশ, হাওর, কোনো ঘর বাড়ি না এখানে, খালি হাওর আর হাওর। দেখছেন, কোনো ঘর বাড়ি না। এই দেখেন হাওরের মাঝখানে একটা কদম ফুলের বাগান, এটা হলো কদম ফুলের বাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Kolom official ইউটিউব চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আর সবার প্রতি দোয়া রইল, সবাই সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন। কন্টেন্ট তৈরি করলে ইনশাল্লাহ সফলতা আসবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আর।